দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ উৎসবের প্রাককালে আবারও আরামবাগ পৌরসভার একমাত্র বিরোধী কাউন্সিলরকে নিয়ে বিতর্কে জড়ালো আরামবাগ পৌরসভা। আরামবাগ পৌরসভার একমাত্র বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, যিনি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিজেপির কাউন্সিলর, তার নাকি আরামবাগ উৎসবের লিফলেটে নাম নেই। এই ঘটনা আগেও ঘটেছে, যে কারণে তিনি ক্ষোভ প্রকাশ করলেন। বলেন, তাকে কোনো মিটিংয়ে ডাকা হচ্ছে না, আরামবাগ উৎসবের কোনো কিছুই তাকে জানানো হয়নি, এমনকি তার ওয়ার্ডে যেসব কাজকর্ম হচ্ছে তার কোনো রকম নথিপত্র তাকে দেওয়া হচ্ছে না। নানা অভিযোগ নিয়ে তিনি আজ আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটা মাইক যদি লাগে আমি দিয়ে দেবো। হ্যাঁ, ওকে ধর্নায় বসতে বলো। ওর কোনো যোগ্যতা নেই বলে ওর নাম নেই। আমরা প্রয়োজন মনে করিনি। ও যে মাসে মাসে 10,000 টাকা নেয়, কি করে সেটা বলে যায় আপনাদেরকে? কোনো কর্মীর হাতে 1000 টাকা দিয়েছে?
10,000 টাকা
প্রতি মাসে পায়। হ্যাঁ, প্লাস পুজোর বোনাসটা পর্যন্ত পায়, মেলার সব কিছু পায় ও। যা আমাদের কাউন্সিলররা পায় ওকেও দেওয়া হয়।
এলাকার উন্নয়নের
এলাকার উন্নয়ন ও কি করবে? এলাকার উন্নয়ন সবচেয়ে বেশি হচ্ছে 19 নম্বরে। ওকে দেখে নয়, পাবলিকের ডিমান্ড অনুযায়ী। আর ও যে সারা একটা নারকেল ফাটায়, তাতেও কিছু বলিনি। এইসব নোংরামি করলে অন্যরকম ব্যবস্থা নেবো। যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আপনারা সকলেই অবগত আছেন। প্রথমেই আমি আপনাদের মিডিয়া চ্যানেলের প্রত্যেকটি পরিবারের সদস্যদের সকলকে বছরের শেষ সময়ে, শেষ সপ্তাহে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। কারণ আমি আরামবাগ পৌরসভার একমাত্র বিরোধী দলের 57টি ভোটে নির্বাচিত হয়ে আমি আরামবাগ পৌরসভায় এসেছি। 2022 11ই মার্চে আমি শপথ গ্রহণ করে আমি পৌরসভাতে তার জনতা দরবারের কাছে আমি প্রণাম জানিয়ে আমি পৌরসভায় প্রবেশ করি। সেই দিন থেকে আজকে 2024 23শে ডিসেম্বর সোমবার শেষ সপ্তাহ সকালেতে আমি এসডিওর কাছে এসেছিলাম। 20 তারিখে আমি একটা লিখিত দিয়ে গেছিলাম এসডিওর কাছে যে আরামবাগ পৌরসভার সর্বক্ষেত্রে আমাকে বোর্ড মিটিং থেকে এবং পৌরসভার আমার 19 নম্বর ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ থেকে আমাকে সর্বক্ষেত্রে বঞ্চিত করা হয়। গতবারের আগের যে চেয়ারম্যান ছিলেন তিনি একটা অপদার্থ ছিলেন এবং গোটা আরামবাগ জুড়ে যেভাবে দুর্নীতি করে গেছে, গ্রিন সিটি থেকে শুরু করে মাটি কাটা থেকে শুরু করে সর্বত্র জায়গায় টাকা লুট হইলুট করে গেছে। বর্তমান যিনি চেয়ারম্যান আছেন তিনি দুঃশাসন চেয়ারম্যান চালাচ্ছেন এবং অসাংবিধানিক চেয়ারম্যান পালন পালন করছেন। কারণ তিনি গণতন্ত্র শব্দটা কি তিনি জানেন না। তারা গণতন্ত্রের বিশ্বাস করেন, তারা কেন্দ্রে লাফালাফি করেন, তারা গণতন্ত্র বলে মানুষকে বোঝায়। তারা দলের মধ্যে একজন পৌরসভার বোর্ডের মধ্যে একজন বিরোধী দল আছে, তো তাকে সম্মানটুকুও দেয় না, এইটুকুনি একটা সভ্যতা পরিচয়। কিন্তু আমার যেটা জ্ঞান আছে, 2010-11 সালে যখন চেয়ারম্যান ছিলেন গোপাল কজ মহাশয়, তখন কিন্তু ওই সময় ওই বোর্ডেতে হাসান ইমাম বলে একজন কাউন্সিলর ছিলেন, তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন, তাকে পৌরসভার মেলাতে তাকে সম্মান দিয়ে তাকে সাংস্কৃতিক বিভাগের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু তারপরে স্বপনবাবু ছিলেন, তাকেও দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই বর্তমান যিনি অসংবিধান, যিনি সংবিধানকে পালন করেন না, মানেন না, তিনি একবারে সেই মানে কি বলবো, ম্যা হুঁ, মানে দুর্যোধনের মতন মানে শাসন চালাচ্ছেন। তো এটা আমি ধিক্কার জানাচ্ছি ওনার শাসন ব্যবস্থাকে। কারণ একটা বিরোধী দলকে সম্মান দিলে তাকে সকলকে সম্মানটা দিতে, এটা আমি জানি। কিন্তু এটা আপনাদের সামনে সাক্ষী রাখলাম এবং সাক্ষী রাখছি। 34 বছরের বামপন্থ সরকার যখন ছিলেন তখনও কিন্তু একইভাবে শাসন করেছিলেন, কিন্তু সেই শাসন ক্ষমতা ধরে রাখতে পারেনি, তাকে যেতে হয়েছে, পরাস্ত হয়েছিল। তৃণমূল যে শাসন ব্যবস্থা চালাচ্ছে, একদিন তাকেও পরাস্ত হতে হবে, এটাও জেনে রাখবেন। কিন্তু এটা যেতে হবে। কিন্তু আজকের দিনে আপনাদের সাক্ষী থাকছি, আমি সাক্ষী রাখছি, কিন্তু এই শাসন ব্যবস্থা কিন্তু আপনাদের একদিন বিরোধিতা হবে। তখন কিন্তু এই মিডিয়া ঢাক পিটিয়ে তখন কিন্তু এই সংবিধান বিচার চায়, তখন কিন্তু আপনার বিচার চাইলে পাবেন না। কিন্তু আজকে আমি সাক্ষী যখন, আপনাকে একদিন সাক্ষী থাকতে হবে, কাঠগড়ায় আপনাকে একদিন উঠতে হবে। কিন্তু যেভাবে যে দুর্নীতি, তাই আমি আজকে এসেছিলাম এসডিওর কাছে, যে পৌরসভার যে মেলা চলছে, গতবারে চেয়ারম্যান এবং আমাদের পার্টির সকল কর্মীরা এসে পৌরসভায় এসেছিলাম, পৌরসভায় জেনেছিলাম যে পৌরসভার যে মেলা, সেই মেলায় 19 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড যে কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, মানে যেটা আমি, আমার নামকে বাদ দেওয়া হয়েছে। কারণ কেন, আমি একটা বিরোধী দল থেকে এসেছি বলে আমার নামটাকে বাদ দিয়ে হয়েছে। তো গতবারে তিনি অনেক কাউন্সিলররা বলেছিলেন, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, এবারে আমাদের সময় সীমিত, তাই আমরা এটা করতে পারছি না, তো পরের বারে তোমার নাম আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ আর হলো না, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেল।
আপনি কি দেখেছেন আপনার নাম নেই?
আমার নাম নেই, একদম নেই। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে আমি এখন কাগজ দেখিয়ে দিচ্ছি, নাম নেই। তো সেই বিষয়ে আমি এসডিওর কাছে আমি জানতে এলাম।
কি বললেন?
যদি উনি বললেন, উনি আমাকে আশ্বাস দিলেন, আশ্বাসটা উপেন্দ্র সিং থেকে মধ্যেখানে মিডিলে দুটো এসডিও চেঞ্জ হলো, কিন্তু আশ্বাসটাই পাচ্ছি, কিন্তু আশ্বাসের প্রশ্বাস পাচ্ছি না, তো নিঃশ্বাসও পাচ্ছি না।
কি বললেন উনি?
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি 26 তারিখের মধ্যে কোনো সুরাহা না হয়, আমি কিন্তু এসডিও অফিসের সামনে আমি ধর্নায় বসবো গলায় কাটাউন নিয়ে। এবং এই ধর্নাটা যতদিন মেলা চলবে, সকাল থেকে সন্ধ্যে অবধি গোটা মানুষ মেলা দেখবে, আমি কিন্তু এসডিওর সামনে। সেটা কি ভালো হবে? উনি বললেন যে আমাকে দুটো দিন সময় দিন, দুটো দিন না, আমি কিন্তু 26 তারিখে আপনাকে সদুত্তর নেব, নিয়ে কিন্তু গলায় কাটাও নিয়ে আমি কিন্তু ধর্নায় বসবো। কিন্তু এই দুর্নীতি, এই সংবিধান অসংবিধান যেভাবে সরকার চালাচ্ছে, সেই সরকারকে আমি কিন্তু শান্তিভাবে চলতে আমি আর দেবো না।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।